ভিতরে যাই সবাই। তো অনেক অনেক অনেকক্ষণ অপেক্ষা করার পরও ট্রেন আসছে না।
হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা করতে যাচ্ছি একটা নতুন ধরনের ভিডিও। আজকে আমরা করব ফ্রিতে ট্রেন জার্নি। তো জানি আমাদের মতো অনেক চিটাররা ফ্রিতে ট্রেন জার্নি করে, তো আজকে আমরা দেখব আমরা ফ্রিতে ট্রেন জার্নি করতে পারি কিনা। তো এখন আমি হচ্ছে রাবি ভাইকে জিজ্ঞেস করব যে সে ফ্রিতে ট্রেন জার্নি কখনো করেছে কিনা।
না, এটাই আমার প্রথম ট্রেন জার্নি, দেখা যাক আমি পারি কিনা। কিন্তু ফ্রিতে এটা খুবই মর্মান্তিক একটা বিষয়, তাও আমরা চেষ্টা করব।
তো 35 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত ট্রেন আসে না, লেট করছে ট্রেনটা। দেখি কখন ট্রেন আসে।
গাইজ, যেহেতু ট্রেন আসতে দেরি করতেছে, তো আমরা ভাবলাম যে আমরা পুরো স্টেশনটা ঘুরে দেখি যে কি কি আছে এখানে।
তো গাইজ, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এইখানে। তো আমার মনে হইতেছে এখানে মারামারি লাগছে।
এখানে মারামারি লাগছে না, ওরা আমাদের মতোই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, আর এখান থেকে বিভিন্ন কাজের উদ্দেশ্যে তারা যাবে।
আচ্ছা যাই হোক, আমরা এখন ফুটওভারে চলে উঠবো। আচ্ছা, এটার নাম ফুটওভার না
এটাও ওভারব্রিজ, ফুটওভার না,
ওভারব্রিজ? আচ্ছা যেটাই হোক, তো যাওয়া যাক। তো দেখি সামনে কি আছে। তো গাইজ, আমাদের সামনে হচ্ছে কিছু গুন্ডা বদমাশ আছে। তো
হে গুন্ডা বদমাশগুলো হলো কুকুর। আসলে আমরা কুকুর দেখে একটু বেশি ভয় পাই, তাও আমরা সামনের দিকে দেখে এগিয়ে যাব। কিন্তু এবার ট্রেনের রাস্তাটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন ট্রেনের রাস্তা আছে কিন্তু ট্রেন নেই।
আসলেই
নিচে অনেক মানুষ রয়েছে, দেখেন ওরা বিভিন্ন কাজ এবং আমাদের মতোই অপেক্ষা অপেক্ষা করতেছে।
আমাদের মতো না, আমাদের মতো ফাউকা মানুষের না।
তো অনেক অনেক অনেকক্ষণ অপেক্ষা করার পরও ট্রেন আসছে না। এখন আমরা কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করবো ট্রেন কি সঠিক সময় আসবে নাকি আসবে না।
অপেক্ষা জিনিসটা খুব মারাত্মক।
তো কাউন্টারে জিজ্ঞেস করলাম ট্রেন কখন আসবে, ওরা বলতেছে আরো সময় লাগবে।
আমার বিরক্ত লাগতেছে।
তার জন্য ভাবলাম একটা মসজিদে আশ্রয় নেই। এখানে একটা মসজিদ ছিল, এখানে এসে আশ্রয় নিলাম, কিছুটা বিশ্রাম করে নেই।
তো গাইজ, এখানে ঘোষণা করা হয়েছে যে বিনা টিকিটে যাতে কেউ প্রবেশ না করে, আর আমরা এই কাজটাই করতে চলেছি। জানি না আমাদের কি ঘাট থেকে ধরে নামিয়ে দেয় নাকি। আচ্ছা, পুলিশে ধরে দেওয়ার সম্ভাবনা আছে,
পুলিশে ধরলেও ধরতে পারে।
কি বলো এইসব?
অনেক অপেক্ষা করার পরেও সময় পার হয়ে গেছে, তাও আমাদের ট্রেন আসছে না।
ট্রেন আসার কথা কিছুক্ষণের ভিতর, দেখি কি হয়।
প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় হয়ে গেছে, এখনো ট্রেন আসার নাম নাই। আমি জানি না মানুষ এইসব জার্নি করে কেমনে।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে আমি বিরক্ত।
ট্রেন আসার কথা, দেখি ট্রেন কোন সময় আসে। আমার মনে হয় ট্রেন আসতেছে, দেখা যাক। ও হ্যাঁ, ট্রেন আসতেছে,
ও অবশেষে ট্রেনের দেখা পাইলাম আমরা 3-4 ঘন্টা অপেক্ষা করার পর। খুব দ্রুত ছুটছে ট্রেন, দেখা যাক।
দেখি দেখা যাক ট্রেন।
হ্যাঁ, আমাদের সামনে দিয়ে এখন পার হচ্ছে।
ইয়েস, আমরা এখন হচ্ছে ট্রেনে উঠে পড়বো। তো ট্রেনটাও দেখি কোন সময় থামে। আচ্ছা, ট্রেন কি আমাদের কি রাইখে চলে যাইতেছে?
না না না, ট্রেনের সামনেই থামবে।
তো দেখা যাক।
তো আমরা অবশেষে ট্রেনের ভিতরে উঠে পড়লাম।
এই যে আমরা উঠে পড়লাম যাতাযাতি করে। তো আমি ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম। তো দেখা যাক,
এত পরিমাণ ভিড়, উঠতে উঠতে সেই ভিডিওটা দেওয়া হয় নাই, ওঠার ভিডিওটা,
কারণ ধাক্কা ধাক্কি করতে করতে এখন আর ওই ভিডিওটা করা হয় নাই।
কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত চাপাচাপি, আমি একেবারে দরজার সাথে লেগে যাচ্ছি, তাহাও খুবই কষ্ট করে ভিডিওটা তোলা হচ্ছে।
আমি ভাবতাম যে বাসেই মনে হয় শুধু ভিড় থাকে, এখন দেখি যে ট্রেনে আরো বেশি ভিড়।
আমি আবার জিজ্ঞেস করতেছিলাম আমাদেরকে সিট দিবে না নাকি।
আসলে সিটের যে সংকট, এখানে আমাদের সিট দেওয়ার কথা না, তো আমরা এই চাপাচাপি করে এখানে কোনো রকম ভাবে গরমের ভিতরে আটকে আছি। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যেহেতু
আমার পক্ষে পরবর্তীতে আমার আর ট্রেনে জার্নি করার ইচ্ছাটাই মরে গেছে, কারণ এত ভিড়।
আসলে এত পরিমাণ ভিড় যে আমরা কোনো কিছুই করতে পারছিলাম না। আমরা দূরে থেকে হচ্ছে বাইরের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। তো আমরা হচ্ছে খুবই এনজয় করছিলাম বিষয়টা, যাতাযাতি হইলেও তাও ট্রেনের একটা জিনিস কি, এখানে কোনো জ্যাম থাকে না। বাসে তো চাপাচাপি হইলেও জ্যাম থাকে, কিন্তু এখানে ট্রেনটা চলতেই থাকে চলতেই থাকে। এই জিনিসটাই হচ্ছে একটা ভালো একটা বিষয়। তো আমরা অনেকক্ষণ ধরে যাতায়াতি করতেছিলাম, গরমে আমাদের অবস্থা কাহিল। তো
দেখতেই পাচ্ছেন ভালো করে ক্যামেরাটাও ধরা হচ্ছিল না।
আসলে এত পরিমাণ ভিড়, আর ভিড়ের মধ্যে ধরতে গেলেও সমস্যা। একজন বলে কি যে চুরি হয়ে যেতে পারে, মোবাইল থাও, এটা করো ওইটা করো। এই জন্য আসলে আমরা ভয় পাই নাই, তবে একটু নার্ভাস ছিলাম যে মানুষ কি বলতেছে এগুলা, এখানে নাকি অনেক চুরির ঘটনা আছে। তো আমরা যেহেতু প্রথমবার এরকম করতেছি, তাই আমাদের একটু টেনশনও হইতেছিল। আর
তো দেখেন ট্রেনের ভিতরে মহিলারা মারামারি লেগে গেছে, মহিলারা যেখানে থাকে ওইখানে ঝগড়া হবে না, এটা হয় না।
আমি বুঝলাম না মহিলার মানুষ এরকম করে কেন সবসময়।
বাসে উঠলেও মহিলারা এরকম করে, ট্রেনে এরকম। I high আমার পিছনেই এখন ঝগড়া থামানোর জন্য আসতেছে,
আমরা যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। রাবি ভাইয়ের পিছনে যে এখন টিটি, এখন রাবি ভাই কি করে বুঝতে পারতেছে না, অন্যখানে যাবে নাকি সেইটাই খুঁজতেছে, দেখা যাক কি হয়। তো ওই টিটি হচ্ছে এখন ঝগড়া থামানোর জন্য যাবে। তো আমরা টেনশন করতেছি যে আমাদের কাছে টিকিট নাই, আমাদের কি যে কি করবে সেটাই তো আমরা বুঝতে পারতেছি না। তো দেখা যাক, ওনাকে জানানো হয়েছে যে এখানে ঝগড়া হয়েছে, তো উনি এখন হয়তোবা যাবে। তো আমরাও অনেক টেনশনে আছি দুইজনেই, কি যে করব।
আমার কাছাকাছি আমাকে জিজ্ঞেস করতেছে এই কি খবর।
তো বুঝতেছি না যে কি করব। উনি যখন জানতে পারবে যে আমাদের কাছে ট্রেন টিকিট নাই, তখন ওনার অবস্থাটা কি হবে। তো ওনাকে বলা হয়েছে যে যাতে,
ওরে আমার সাথে হেসে হেসে কথা বলতেছিল, হয়তো বা বুঝতে পারতেছে না আমি যে অবস্থা টিকিট ছাড়া ঢুকছি। একটু পর হয়তো বা
তো উনি ঝগড়াটা থামাতে গেছে, তো দেখি উনি ঝগড়াটা কতটুকু থামাইতে পারে। তো আমাদের তো সমস্যা নাই, শুধু টিকিটটাই সমস্যা। তো উনি ঝগড়াটা থামানোর পর ও যে এখন হচ্ছে উনি টিকিট নিতেছে, আর আমরা হচ্ছে টেনশনে মরে যাচ্ছি যে কি হবে, উনি কোন সময় জানি আমাদের
যাই হোক, আমরা অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এই ভিড়ের মধ্যে যাওয়ার কোনো চান্সই নাই।
এত পরিমাণ ভিড় যে ভাই রে ভাই, কোনোখানে যাওয়ার কোনো অবস্থাই নাই। দেখেন আপনারা,
শুধু খালি মনে মনে বলতেছিলাম আমাদের কাছে আসার আগে যাতে ট্রেনটা থেমে যায়, তাহলে আমরা কোনো এক জায়গায় নেমে পড়বো। কিন্তু দেখা যাক, উনি ঝগড়াটা থামাইতে গেছে এবং টিকিট নিতেছে সবার এক এক করে।
আল্লাহ, কোন ওই যে এখনই তো টিকিট নেওয়া শুরু হয়েছে, আল্লাহ কোন সময় জানি আসে। কি আমরা মনে মনে ভাবতেছি যে কোন সময় জানি আইসা আমাদের জিজ্ঞেস করে টিকিটের কথা, আর যেটা ভয় পাইতেছিলাম ওইটাই আমাদের পিছনে চলে আসছে। আমি তো ভাবতেছি যে কোন সময় জানি জিজ্ঞেস করে, এই যে জিজ্ঞেস করা শুরু হয়ে গেছে রাবি ভাইরে। আমি ভাবতেছি যে কি যে উত্তর দিব, আমি টিকিট ছেড়ে এসে পড়ছি।
আমাকে জিজ্ঞেস করতেছে টিকিট কই, আমি কই টিকিট লাগে উঠতে।
আমি রাবি ভাই জিজ্ঞেস করতেছি যে কি উত্তর দিবা যখন টিকিট চাইবে। তো এই যে যেইটা ভয় পাইছিলাম ওইটাই টিকিট শুরু হয়ে গেছে। তো আমাদের কাছে
আর আমার কাছে চাইতেছে, আমরা না করতেছি, বলতেছে ভিডিও করা যাবে না, আমরা থামতে, বলতেছে টিকিট দিতেই হবে, নাইলে জরিমানা ধরবে।
তো ফাইনালি যেটাই ভয় পাইছিলাম আমাদেরকে জরিমানা করা হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে জরিমানাটা দিতেই হবে, কিছু করার নাই, যেহেতু ধরা পড়েই গেছি। যেই চ্যালেঞ্জটা খেলতে চাইছিলাম ওইটা খেলতে পারি নাই, এখন আর উল্টা জরিমানা দিতে হইতেছে। তো উনি জরিমানাটা আমাদের করেই দিছে। তো এখন হচ্ছে জরিমানা দেওয়ার পরে উনি হচ্ছে সামনে চলে গেছে আর আমাদেরকে জরিমানা ধরায় দিছে, জরিমানার কাগজটা, আর আমরা সেই জরিমানার বিলটাও দিয়ে দিছি।
তো যাই হোক, যারা লোকাল ট্রেনে চলাচল করেন ওরা তো সবসময় জানেন এর পুরো অবস্থা কিরকম, কিন্তু আমরা প্রথমবার করছি, জরিমানা তো ধরছেই।
এরকম এই যে আমাদের জরিমানা,
তো পরবর্তীতে সবাই চেষ্টা করবেন ট্রেনের টিকিট কেটেই ঢুকার। কিন্তু যারা একটু বেশি নিয়মিত ফ্রিতে চড়েন তাদেরকে তো কিছু বলার নাই, তাদের টেকনিক জানাই আছে, ছাদে অনেকে উঠা চড়ে, কিন্তু আমরা তো কখনো ছাদে উঠি নাই।
আমরা তো এই ট্রেনেই উঠি নাই বেশিরভাগ সময়। তো
বেশি বেশি কমেন্ট করেন যাতে আমরা পরবর্তীতে ট্রেনের ছাদে উঠে একটা ভিডিও দিতে পারি।
হ্যাঁ, আরো আমরা আমাদের ইচ্ছা আছে আমরা বাস আরো নানান গাড়ি আমরা হচ্ছে ফ্রিতে চলাচল করব। তো এই ট্রেন জার্নিটা যেরকম আমরা করছি ফ্রিতে করতে পারি নাই, তবু আমরা ইনশাল্লাহ কোনো দিন ফ্রিতে এই ট্রেন জার্নিটা আবার করব। সেদিন আমরা টিকিট চাইলে দিব না, যেভাবেই হোক। তো আমরা এখন হচ্ছে আমাদের ট্রেনটা থেমে যাওয়ার কথা, তো আমরা এখন এখান থেকে নেমে যাব।
গাইজ ফাইনালি আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি যেভাবেই হোক। আর এখন হচ্ছে বেশি আর এনার্জি নাই, এখন হচ্ছে আবার বাসায় যেতে হবে, বাসে করে বাসায় যাব। এখান থেকে অনেকগুলো গাড়ি ধরতে হবে, তো চলে যাই। তো বাই, টাটা।